ছোট পর্দার অনেক তারকারা অভিনয় ও মডেলিংয়ের পাশাপাশি উপস্থাপনাও করেছেন। প্রিয় দর্শক, আজকে আমরা জানব তাদের সম্পর্কে। এই লিস্টের প্রথমেই থাকছেন নায়ক ফেরদৌস। তিনি তার কেরিয়ারের বেশিরভাগ সময় অভিনয় করেছেন। তবে ফেরদৌসকে মেরিল প্রথম আলো পুরস্কারে চারবার উপস্থাপনা করতে দেখা যায়। এছাড়াও তিনি বিটিভির আনন্দমেলা অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন। অভিনয়ের মতো তিনি উপস্থাপনাতেও সুনাম কুড়িয়েছেন। পূর্ণিমা অভিনয় এবং মডেলিংয়ের পাশাপাশি তিনি উপস্থাপনাও করেছেন। পূর্ণিমার দুইবার মেরিল প্রথম আলো পুরস্কারের অনুষ্ঠানে উপস্থাপনা করেছেন। এছাড়া পূর্ণিমা আরও বেশ কয়েকটি বেসরকারি চ্যানেলে উপস্থাপনা করেছেন। উপস্থাপনা করে পূর্ণিমা সর্বমহলে প্রশংসিত হন। রিয়াজ, তিনি প্রধানত সিনেমায় অভিনয় করেন। তিনি নাটক ও মডেলিংও করেছেন। নায়ক রিয়াজ দুই হাজার সাত সালে মেরিল প্রথম আলো অনুষ্ঠানের উপস্থাপনা করেন। এছাড়াও রিয়াজ এটিএন বাংলার কয়েকটি অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন। মুমতাহিনা চৌধুরী টয়া, তিনি সকলের কাছে অভিনয়ের মাধ্যমে পরিচিত মুখ হয়ে ওঠেন। টয়া মেরিল প্রথম আলো পুরস্কারেরও উপস্থাপনা করেছেন। মাঝখানে তিনি বিরতি নেন। দেড় বছর পর সম্প্রতি ক্যামেরার সামনে ফিরলেন উপস্থাপনা দিয়ে। সদ্যই শেষ করেছেন খাবারের উপস্থাপনা বিষয়ক রিয়েলিটি শো টেবিল ওয়্যারের আর্ট অব প্লেটিং এর দ্বিতীয় সিজনের শুটিং। মৌসুমী মৌ, ছবি অঙ্গনে অভিনয়ের পাশাপাশি উপস্থাপনার কাজও করেছেন তিনি। অপি করিম, তিনি একজন সুদক্ষ অভিনেত্রী ও নৃত্যশিল্পী। এর পাশাপাশি তিনি একজন সফল উপস্থাপকও। অপি করিম বাংলা ভিশনের প্রচারিত আমার আমি অনুষ্ঠানের উপস্থাপনা করে দর্শকদের কাছে উপস্থাপনায় জনপ্রিয় হয়ে ওঠেন। এছাড়াও অপি করিম আরও অন্যান্য অনেক অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন। মিথিলা, তিনি একজন অভিনেত্রী, মডেল এবং গায়িকা। মিথিলাকে দেখা যায় বাংলা ভিশন এর আমার আমি অনুষ্ঠানের উপস্থাপনা করতে। এছাড়াও মিথিলা অন্যান্য আরও অনেক অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন। জনপ্রিয় অভিনেত্রী তানিয়া আহমেদ, তিনি মডেলিং দিয়ে তার কেরিয়ার শুরু করলেও তিনি অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেন। এর পাশাপাশি তানিয়াকে উপস্থাপনা করতেও দেখা যায়। নাটকের জনপ্রিয় অভিনয় শিল্পী আব্দুন নূর সজল ও সারিকা সাবরিন। নন্দিত নির্মাতা প্রতিষ্ঠান ফাগুন অডিও ভিশন নির্মিত ঈদের পাঁচফোড়ন অনুষ্ঠানে উপস্থাপনা করতে দেখা গেছে তাদের। এছাড়া সারিকা আরও বেশ কয়েকটি টিভি শো এর উপস্থাপক হিসেবে নিয়মিত কাজ করছেন। অভিনয়ের পাশাপাশি উপস্থাপনায় বেশ জনপ্রিয় ইমতু রাতিশ। লাইভ অনুষ্ঠান ও টিভি আয়োজনে নিয়মিত তাকে দেখা যায়। গত ঈদেও একাধিক অনুষ্ঠান উপস্থাপনায় তিনি ছিলেন। অভিনয়ের বাইরেও এটিকে পেশা হিসেবে নিয়ে কাজ করছেন তিনি। নুসরাত ফারিয়া, তিনি চলচ্চিত্র জগতে আসার আগে বিভিন্ন অনুষ্ঠানের উপস্থাপনা করতেন। তখন দর্শকরা তাকে উপস্থাপক হিসেবে চিনত। এখন নুসরাত ফারিয়াকে ঢালিউডের গ্ল্যামারাস নায়িকা হিসেবেই চিনে সবাই। তবে মাঝে মধ্যে নুসরাত ফারিয়া উপস্থাপনাও করেন। এক সময় জনপ্রিয় অভিনেত্রী ঐন্দ্রিলা আহমেদ, বর্তমানে তিনি মিডিয়া জগৎ থেকে দূরে আছেন। তবে ঐন্দ্রিলা গত রোজার মাসে প্রতিদিনের আয়োজন ইফতারের রসুই ঘর নামে একটি অনুষ্ঠান উপস্থাপনা করেছেন। বিটিভিতে প্রচারিত এ আয়োজন দিয়ে প্রায় দুই দশক পর বিটিভিতে উপস্থাপনা করেছেন তিনি। অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছিলেন শাহরিয়ার নাজিম জয়। এরপর নির্মাণে আসেন। এখন তিনি একজন উপস্থাপক হিসেবেই সর্বমহলে পরিচিত।
একাধিক অনুষ্ঠান উপস্থাপনা করেছেন তিনি। মুনমুন আহমেদ, তিনি লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনে আসেন। প্রথমে তিনি কয়েকটি নাটক করলেও তিনি উপস্থাপনা করে পেয়েছেন দর্শকপ্রিয়তা। তিনি অসংখ্য অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন। জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান, অভিনয়ে খুব একটা নিয়মিত নন তিনি, তবে কাজ করছেন গান নিয়ে। এবার তিনি ফিরলেন উপস্থাপনায়। ফ্যামিলি ফিউড নামের একটি অনুষ্ঠানের উপস্থাপনা করছেন তিনি। এনটিভিতে প্রচারিত এই অনুষ্ঠানটি দিয়ে এরই মধ্যে তাহসান আলাদা এক দর্শকপ্রিয়তা অর্জন করেছেন। নাদিয়া আহমেদ, তিনি প্রধানত একজন নৃত্যশিল্পী ও অভিনেত্রী। উপস্থাপনায় নাম লিখিয়েছেন তিনি। তার সঞ্চালনায় এবার চারটি টিভি চ্যানেলে প্রচারিত হয়েছে রান্না বিষয়ক একটি অনুষ্ঠান। নাদিয়ার সঙ্গে অনুষ্ঠানটি উপস্থাপনা করেছেন আরেক অভিনেতা এফ এস নাইম। এছাড়া এ জুটিকে আরও একাধিক অনুষ্ঠান উপস্থাপনায় দেখা গিয়েছে। অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা, তিনিও বিভিন্ন অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন। এ বছরে আবার উপস্থাপনায় ফিরছেন তিনি। বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত ঈদ অনুষ্ঠান আনন্দ মেলার উপস্থাপনা করেছেন তিনি। প্রিয় দর্শক, এই লিস্টে আর কোন কোন তারকার নাম বাদ গেছে আপনারা কমেন্ট করে জানাবেন।